যখন টিভিতে আমরা খবর দেখছি চারিদিকটা জলমগ্ন, আর আমাদের এখানে উঠেছে ঝকঝকে রোদ্দুর। আর সকালটা কি সুন্দর লাগছে দেখুন। গাছগুলো, এই যে ঘাসগুলো হয়েছে না, মনে হচ্ছে পুরো সবুজের গালিচা। মনটা ভালো হয়ে গেল আজকে ঝকঝকে সকালে। গুড মর্নিং বন্ধুরা, শুভ সকালে Kaberir Jibankathaয় আপনাদের স্বাগত। চলে এলাম আমার ছোট্ট বাগানে। দেখুন কি সুন্দর লাগছে। আমার অর্কিডগুলো একটু বেড়েছে, এই যে সবুজ সবুজ পাতা হচ্ছে, আর এই অর্কিডের তো একটা ছোট্ট পাতাও বেরিয়েছে। ভারী ভালো লাগে না সকালবেলায় জল দিয়ে এই গাছগুলোকে দেখলে কতটা বাড়ছে, কি হচ্ছে দেখতে আমার ভীষণ ভালো লাগে। সকালে সব কাচাকুচি হয়ে গেছে, মেলা হয়ে গেছে, রোদ্দুর উঠেছে না। আর দেখুন এখানে আমি চিকেন ম্যারিনেট করেও রেখে দিয়েছি। চলুন এবার এই জানলাটাকে বন্ধ করে দিই আগে। ভীষণ মাছি আসে জানেন বর্ষাকালে, সারা বছর কিন্তু মাছি থাকে না, কিন্তু এই সকালবেলাটা একটুখানি ঘরটা খোলা থাকে। তারপর এই যে জাল দিয়ে দিয়েছি এক সাইডে, হাওয়াও পাস করে আর বন্ধ করে দিই, নালে না মাছিগুলো এসে যায় আর না বেরোতে পারে না, মরে পড়ে থাকে। ব্রেকফাস্ট আমি করে নিয়েছি, চিঁড়ে দই কলা একসাথে মেখে নিয়েছিলাম দীপঙ্করের। তো চলুন এবার আমি কুটনো কাটতে বসবো। এই যে আমার সব সরঞ্জামগুলো রেডি করি, আমার এইরকমভাবে আমি কাটি, আপনারা তো জানেন। এ নিয়ে বটি নিয়ে এই বসেছি এবার কাটাকুটি করতে। এবার ফ্রিজ থেকে বার করলুম এই যে ক্যাপসিকাম। দেখুন ক্যাপসিকামগুলো কি ছোট ছোট, কিন্তু খুব সুন্দর হয় জানেন। বড় বড় ক্যাপসিকামগুলো থেকে এইগুলো কিন্তু কাটতেও ভালো আর দেখতেও সুন্দর লাগে। তাই বড় ক্যাপসিকাম না নিয়ে আমি এই ছোট ছোট ক্যাপসিকামগুলো নিয়ে চলে এসেছি। বলতে বলতে মাছি ঢুকে যাচ্ছে, এই এক মুশকিল বর্ষাকালে। মুসুর ডাল বসিয়ে দিলাম, দিয়ে আমি চানে চলে যাব। এটাকে একটু কম করে দিয়ে যাব।
চারশোতে করে দিয়ে চলে যাই। চলো চানটা করে আসি ফটাফট। একটু বসেছিলাম, হঠাৎ ফোন, যাব খেতে, আমার আজকে একটু মিটিং আছে। সত্যি কি বলবো বলুন তো, রান্না করতে করতে আর ভালো লাগে না। ছোঁক দেয়া হয়ে গেল আমার মসুর ডালের। কড়াতে দিয়ে দিয়েছি সাদা তেল, কারি পাতা, শুকনো লঙ্কা, সর্ষে। এই যে আজকে চিকেনটা একটু ভাজা ভাজা মতো করব। এবার চাপা দিয়ে দিলাম। যখনই ফোন আসে না, না করতে তো পারি না, তাই জোর কদমে আবার লেগে পড়ি। এখানে পেঁপে সেদ্ধ বসিয়ে দিয়েছি, মাংস বসিয়ে দিচ্ছি, আর এইখানে ভাত ফুটছে, দেড়টায় বেরোবে বলছে, না করা যায় না, একজন মানুষ বলছে খেতে আসবো, তাই জন্য হ্যাঁ বলে দিয়ে খুব রিক্সে কাজ চালিয়ে দিই। এরই মধ্যে দেখো ভাতটা হয়ে গেছে, ঝরঝরে ভাত হয়ে গেছে, আর এখানে হয়ে এসছে, আর একটু বাকি আছে। এই সময় আমি একটু পেঁয়াজ কেটে দিলাম। আজকে বলেছি না একটু কারি পাতা দিয়ে অন্যরকমভাবে আজকে মাংসটা করার চেষ্টা করছি। যাক গো, টাইমের আগেই শেষ করতে পেরেছি। ভাতও হয়ে গেছে, মসুর ডাল হয়ে গেছে, এই যে আমার চিকেন ফ্রাই। একটু অন্যভাবেই করলাম না, তোমাদের বললাম দারুণ টেস্ট হয় জানো। যাই হোক করতে পেরেছি। আর এইখানে তোমাদের সাথে শেয়ার করি, এই যে আমার মসুর ডাল রেডি। তো চলো বন্ধুরা, আসুক, আবার ফল কেটে দিতে হবে। এই এসে গেছে, হাতে ফলের থালা, নাও হয়ে বসো, আমি ভাত দিচ্ছি। আগে ও ফল খাবে, তারপর। কাজ টাজ করে একটু শুয়েছিলাম, রান্নাঘর পরিষ্কার করে। এবার চলো এই ব্যাগ নিয়ে একটু বাজার যাব। আজকে তো বৃষ্টি নেই, একটু বৃষ্টি ধরেছে, তাই জন্য আমার ইচ্ছা হলো যে চলো একটু বাজার যাই আর একটু বিউটি পার্লার যাব। তোমাদের বলছিলাম না আমার ভুরুর এই অবস্থা, আগে বিউটি পার্লারে একটু আইব্রোজ করে তারপরে যাব বাজার করে স্মার্ট বাজারে দাঁড়াবো, তারপর দীপঙ্কর চলে আসবে, ওর সাথে ব্যাক করব। তো চলো বাজার। চলে এলাম বিউটি পার্লারের সামনে, জানো আমাদের পাশেই একদম। এটা সব সময় খোলা থাকে। আমি আর একটা জায়গায় যেতাম, খুব একটা ভালো না, যাই হোক আইব্রোজ তো করা হয়ে যাবে। চলো ঢুকি। একটু বাজার টাজার করে বা স্মার্ট বাজারে চলে এসেছি, কিছু সামান আছে নিয়ে দীপঙ্কর নিয়ে বাড়ি চলে যাব।
আমি ছাতা আনিনি জানো।
কি করবে ছাতা নিয়ে তো রোদ্দুর ওঠে।
হ্যাঁ আজকে বৃষ্টি, হ্যাঁ রোদ্দুর, এত রোদ্দুর উঠেছে।
আর কিছু নেবার নেই তো পাক্কা?
না আর কিছু নেওয়ার নেই, না ভেটকি মাছ নেই, নিয়েছো?
ভেটকি মাছ নেই, দেখে নিয়েছি, দেখে নিস। না না, উঁকি মেরে দিয়েছি।
বাজে। হ্যাঁ চলো বাড়িতে যাই।
জিজ্ঞেস।
বাড়ি ফিরে চলে এলাম, এসে দেখো তোমাদের দেখাচ্ছি এই ব্রেডটা কিনেছি। এখন আমাদের বাড়িতে ব্রেড আসছে না, দীপঙ্কর ব্রেড খেতে চাইছে না, তাই এই ব্রেডটা নিয়ে এসেছি, জিরো ময়দার ওটস, একটা নাইস বিস্কুট আর একটা ক্রিম কেক। আর এই সামান্য কিনেছি স্মার্ট বাজার থেকে। এই দেখো বন্ধুরা, এই বাজারগুলো নিয়ে এসেছি, যা পেয়েছি। আজকে বৃষ্টি নেই বলে কি মারপিট সব কিনছে, অল্প নিয়ে চলে এলাম। রান্নাঘরে চলে এলাম, সেই তো ডিনারের পালা, সবাই তোমরা জানো ঘড়িতে এখন পৌনে নটা। সকালে বললাম না আজকে আমি চাউ করব, এই দেখো চাউ করেছি, করে রেখে সন্ধে টন্ধে দেয়া হয়ে গেছে সব কিছু করে। এবার একটু চিরসখা হবে না সেইটা দেখতে বসবো। তার আগে মাঝখানে যদি দীপঙ্কর বলে খিদে পেয়েছে, সেই জন্য আগে করে নিচ্ছি। তো চলো গুড নাইট বন্ধুরা, শুভ রাত্রি। আমার চ্যানেল এটা ভালো লাগলে ব্লগটা বাদামগুলো দিয়ে দিই, বেশি বেশি করে লাইক অ্যান্ড শেয়ার করে দেবে, আর সাবস্ক্রাইব তো মাস্ট। আর বেশি বেশি করে দেখো, শুধু সাবস্ক্রাইব করে রাখলে হবে না বন্ধুরা, আমার চ্যানেলটা একটু দেখো, আমার ব্লগগুলো একটু দেখো। টাটা। হুম, রেডি আমার চাও। লাস্টে একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে বন্ধ করে দিলাম। এই দেখো বাদাম টাদাম সব প্রচুর দিয়েছি, কিন্তু এরপরেও আমাকে একটা জিনিস করতে হবে, সেটা হচ্ছে দীপঙ্করের জন্য একটু ডিম ভুজিয়া করে নিতে হবে, যেটা ওর ওপর দিতে হবে। আমি ডিম দিয়ে খেতে ভালোবাসি না, তাই নিরামিষ চাও করলাম। আর ও বলছে আমাকে একটু করে ওর ওপরে ছড়িয়ে দিও একটু ডিমটাকে নেড়ে। আমি বললাম ঠিক আছে। এখানেই রাখছি বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ব্লগে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।